তাদের কাছে আমাদের একটাই দাবি, আগামী নতুন বাংলাদেশ গড়ার জন্য ছাত্ররা যে গণ অভ্যুত্থান সৃষ্টি করেছে, সেই গণ অভ্যুত্থানের সুফল, স্বাধীনতার সুফল প্রতি ঘরে ঘরে পৌঁছে দিতে চাই আসকের মাধ্যমে। আসকও তাদের সাথে একাত্মতা পোষণ করছে। তাই প্রশাসন থেকে শুরু করে সর্বক্ষেত্রে মানবাধিকার যাতে লঙ্ঘিত না হয়, গণতন্ত্র সুসংহত হয়, গণতন্ত্র সুন্দরভাবে প্রতিষ্ঠিত হয়, প্রত্যেকটি মানুষের মানবাধিকার অর্জিত হয়, সেই লক্ষ্যে আজকের এই বিশ্ব মানবাধিকার দিবসে আমাদের কামনা, আমাদের আর যেখানে মানবাধিকার লঙ্ঘিত হয়, সেখানে প্রতি ক্ষেত্রে, প্রতি জায়গায়, যে কোনো কর্নার থেকে আসক আপনাদের পাশে আছে, মানবতার সেবায়। আসকের সহায়তা নিন, আসকের সাথে যোগাযোগ করুন, আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আপনাদেরকে নিঃস্বার্থভাবে, নিঃস্বার্থভাবে আপনাদেরকে বিনা পয়সায় আমরা আপনাদেরকে আইনি সহায়তা দেব, দিয়ে যাচ্ছি, দিব এবং ভবিষ্যতেও দিয়ে যাব ইনশাআল্লাহ।